তুমি কি বুঝতে পারছো না? AI ধীরে ধীরে কেড়ে নিচ্ছে তোমার চিন্তা করার ক্ষমতা। তুমি নিজের ব্রেনকে নিজের হাতেই বন্দি করে ফেলছো। তুমি সব কিছুতে চ্যাট জিপিটির সাহায্য চাও। তুমি গুগল না খুলে লিখতেই পারো না। তোমার ব্রেন এখন AI নির্ভর হয়ে পড়েছে। A I already YouTube, Facebook, Instagram সবখানে, আর এখন সে ঢুকে পড়েছে তোমার মাথার ভেতর। চুপি চুপি ধীরে ধীরে তোমার চিন্তা কেড়ে নিচ্ছে। তুমি ভাবছো তুমি চালাচ্ছ এআইকে, কিন্তু সত্যি হলো AI এখন তোমাকে চালাচ্ছে। তুমি আর নিজে চিন্তা করছো না, তুমি শুধু অন্যের লেখা কপি করছো। এভাবে একদিন তোমার মস্তিষ্ক অকেজো হয়ে যাবে। তাই এখনই সিদ্ধান্ত নাও, নিজের শক্তিকে জাগাও, প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করো, নিজের ব্রেনের মাস্টার হও। না হলে খুব শীঘ্রই AI তোমাকে মুছে ফেলবে চিন্তার পৃথিবী থেকে। সাথেই থাকো সফলতার পথ BD, কারণ জীবন বদলের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। Like, comment.